কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হইতে চাও? মানে এই আমার জাস্ট আমি একটু ধৈর্য হারাই গেলাম। এরপর আমি বললাম, বলে তুমি এরপর পরে যে প্রশ্নটা করো, তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা আটের ভোটার, করতে
এবার সব থলের বিড়াল সামনে আসতে চলেছে। উসমান হাদিকে শেষ করার আসল মাস্টারমাইন্ড কে, সেই গোপন রহস্য বেরিয়ে এসেছে। হাদিকে শেষ করার সেই মিশনে একশো সাতাশ কোটি টাকার লেনদেন ধরিয়ে দিয়েছে আসল অপরাধীকে। মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে উসমান হাদির খুনির একশো সাতাশ কোটি টাকার লেনদেন, এমন সংবাদে ছয় লাভ পুরো দেশ। গতকাল রাতে যখন হাদি হত্যাকারীর একশো সাতাশ কোটি টাকার লেনদেনের সাথে ঢাকা ব্যাংক এবং মির্জা আব্বাসের সম্পৃক্ততার খোঁজ পাওয়া গেল, তখন মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে বিএনপির। এবার একে একে সব রহস্যের জোট খুলতে শুরু করেছে। সাংবাদিক মীর জাহানের এমন চাঞ্চল্যকর তথ্যের পর নড়ে চড়ে বসেছে গোটা প্রশাসন। এখন কি আইনশৃঙ্খলা বাহিনী চুপচাপ থাকবে, নাকি তারা মূল অপরাধীকে ধরার মিশনে নামবে? চলুন আসল ঘটনা জেনে আসা যাক। ভিডিওতে লাইক দিয়ে থাকুন একদম শেষ মুহূর্ত পর্যন্ত। সম্ভবত ফেঁসে যাচ্ছে মির্জা আব্বাস। যা শোনা যাচ্ছে, ভাবা হচ্ছে যদি সত্যি হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার তবে এখানেই শেষ। হাদির খুনি সম্ভবত দেশে আছে। আওয়ামী লীগের কাঁধে ভর করে নিজের পথের কাঁটা দ্রুত সরাতে গিয়ে সম্ভবত ফেঁসে যাচ্ছে BNP নেতা মির্জা আব্বাস। আব্বাসই বা কেন প্রথমে গেল হাসপাতালে? হাদি খুন হতে না হতেই তারেক বিন জিয়া দেশে ফেরার সংবাদ জানানো হলো কেন? আবার হাদির জানাজায় অনুপস্থিত মির্জা আব্বাস। উসমান হাদি ছিল মির্জা আব্বাসের প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা আট আসন নিয়ে। এবার এইসব সন্দেহের তীর আরও তীব্র হয়েছে যখন গতকাল রাতে সাংবাদিক মীর জাহান ফাঁস করেছেন চাঞ্চল্যকর এক তথ্য। মীর জাহান লিখেছেন, মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে উসমান হাদির খুনির একশো সাতাশ কোটি টাকার লেনদেন। যদি মীর জাহানের এই কথা সত্যি হয় তবে হয়তো উসমান হাদির মূল ঘাতক এবার সামনে আসতে চলেছে। কারণ মির্জা আব্বাস হলেন ঢাকা ব্যাংকের মালিক এবং এই ব্যাংকেই উসমান হাদির শুটার লেনদেন করেছেন একশো সাতাশ কোটি টাকা। এখন প্রশ্ন হলো, ঢাকা ব্যাংকেই কেন ফয়সালের এত টাকার লেনদেন, অন্য কোনো ব্যাংকে কেন হলো না? অন্য কোনো ব্যাংকে হতে পারত, কিন্তু সেটা হয়নি, কারণ অন্য ব্যাংকগুলো হয়তো এই রহস্যময় লেনদেনের গোপন রহস্য ফাঁস করে দিত আরও অনেক আগেই। তাই আব্বাস সাহেব হয়তো নিজের ব্যাংকটাকেই বেছে নিয়েছেন, ঠিক যেন সাপও মরে আবার লাঠিও যেন না ভাঙে। ভারতে পালিয়ে যাওয়ার মিথ্যা নাটক সাজিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার কৌশলটাই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। তবে একটা ক্রসফায়ারের নাটক হলেও হতে পারে। কোনো রাঘব বোয়াল নেপথ্যে না থাকলে চেকগুলো তদন্ত করলেই বের হয়ে যায়। দিনে খুন, রাতেই কেন ভারতে পালিয়ে যাওয়ার তড়িঘড়ি দাবি, সবকিছুই কেন জানি রহস্যময় লাগছে। তবে মানুষ এখনও ক্ষুব্ধ। আখেরে মির্জা আব্বাস সাহেব যদি সত্যিই ফেঁসে যান, বিক্ষুব্ধ ছাত্র জনতার মুখোমুখি হতে হবে আব্বাসকে। কী পরিস্থিতি হয় আল্লাহ তাআলাই ভালো জানেন। হঠাৎ আব্বাসের নীরবতাও রহস্যময় লাগছে।
আব্বাস ফেঁসে গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে। হয়তো উত্তপ্ত পরিস্থিতি দেখে দেশে নাও ফিরতে পারে তারেক বিন জিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমি অপেক্ষায় আছি। বিএনপির রাঘব বোয়াল না থাকলে এত দেরি হওয়ার কথা না। যদি শেখ হাসিনা বা ভারত জড়িত থাকতো এতক্ষণে তাদের চোদ্দ গোষ্ঠীর নাম মিডিয়ায় প্রচারিত হতো। কিন্তু অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী আছে অদৃশ্য কোনো এক চাপে, বলবে বলেও বলছে না। কোনো এক গভীর ষড়যন্ত্র চলছে অন্দরমহলে, যার উত্তর মিলেও মিলছে না। প্রথমে উসমান হাদির হত্যাকাণ্ডের পেছনে জড়িত থাকা ফয়সাল করিমকে কোনোভাবেই শনাক্ত না করা, এরপর তার সাথে কোনো ক্লু খুঁজে বের না করা, এরপর যখন সাদেক কায়েমরা সরাসরি উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন তখন আস্তে আস্তে বের হতে থাকলো নানান রকম সত্য উদ্ঘাটন। তারপর ধরা হলো ফয়সালের মা বাবা, বোন এবং অন্যান্য সহযোগীদের। বেরিয়ে আসতে থাকে নানান অজানা তথ্য। তার প্রেমিকাও দিয়েছে হাড় হিম হওয়ার মতো কিছু তথ্য। তবে সম্প্রতি যে তথ্য পাওয়া গেছে সেগুলো অন্য সব কিছুকে পিছনে ফেলে দেয়। কেননা এবার ফাঁস হওয়া তথ্যের এমন একজনকে খুঁজে পাওয়া গেল যেটা কল্পনারও বাইরে। যদি এই ধারণাটা সত্যি হয় তবে BANGLADESH এ নতুন এক জুলাই বিপ্লব হবে। দু হাজার চব্বিশের জুলাই আন্দোলন ছিল স্বৈরাচার শেখ হাসিনাকে গদি থেকে সরানো এবং তাকে চিরতরে শেষ করা। এবার যে আন্দোলন হতে যাচ্ছে সেটা বিএনপিকে ধুলোয় মিশিয়ে দেওয়ার আন্দোলন। কেননা একটা উসমান হাদি মারা গেলেও এদেশে লাখো উসমান হাদি উজ্জীবিত হয়ে উঠবে। যদি সত্যিই শুটার ফয়সালের সাথে মির্জা আব্বাসের যোগসূত্র পাওয়া যায় তবে BANGLADESH এর জন্য অপেক্ষা করছে এক বড় ধরনের গৃহযুদ্ধ। আর এই যুদ্ধ থামানোর শক্তি বোধ হয় বাংলার কারণেই। তবে এখানে একটা সন্দেহ বিরাজ করছে, কারণ মিডিয়া জগৎ এমন একটা জগৎ, তারা সবসময় সুবিধা নিয়ে চলে। যখন যেই সরকার ক্ষমতায় আসে বা ক্ষমতায় আসার সম্ভাবনা যাদের রয়েছে তাদের প্রতি মিডিয়ার একটা টান, একটা দরদ সবসময় থাকে। এই যে দেখেন, উসমান হাদির মৃত্যুর ঘটনায় বিএনপিকে নিয়ে মিডিয়া এখন পর্যন্ত কোনো রকম তথ্য প্রকাশ কিন্তু করেনি। আপনি একটা বিষয় জানলে আরও বেশি অবাক হবেন যে উসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় BNP কোনো ধরনের আন্দোলনে নামেনি। একমাত্র জুলাই আন্দোলনে অংশ নেওয়া ব্যক্তিরা ছাড়া এবং উসমান হাদিকে যারা ভালোবাসে তারা ছাড়া উসমান হাদির এই হত্যাকাণ্ডের পেছনে আন্দোলনে কেউ নামেনি। BNP একটা কথাও বলেনি, BNP কোনো আন্দোলনে নামেনি। এমনকি এমনও শোনা গেছে যে বিএনপির পক্ষ থেকে কোনো এক নেতা উসমান হাদির আন্দোলনে অংশ নেওয়ার কারণে তাকে দল থেকে নাকি বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। তবে এবার ভাবেন, সেই বিএনপিকে নিয়ে মিডিয়া আজ পর্যন্ত কোনো তথ্য দেয়নি, কোনো রকম ক্লু দেয়নি। এখন যদি বিএনপির কোনো ব্যক্তি এই হত্যাকাণ্ডের পেছনে জড়িত থাকে তবে সামনে আগামীতে BNP ক্ষমতায় যেতে পারে, সেই ক্ষমতার জোরে মিডিয়াকে নানান রকম অত্যাচার করতে পারে, সেই রকম ভয়ে হয়তো মিডিয়া কোনো তথ্য নাও দিতে পারে। এখন পরিস্থিতি আসলে কোন দিকে যাবে তাহলে? তাহলে আপনারা বুঝতেই পারছেন এখানে বড় ধরনের একটা গেম চলছে। সেই গেমের শেষ পরিণতি আসলে কি হবে সেটা কেউ জানে না।
শহীদ শরীফ উসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসেবে একশো সাতাশ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আরও অনেক আগেই আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে সিআইডি। সিআইডি বলছে, প্রাথমিকভাবে পাওয়া তথ্যের ভিত্তিতে ফয়সাল করিমের বিরুদ্ধে অর্থ পাচার সংক্রান্ত পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে তারা। সিআইডি জানিয়েছে, বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে পাওয়া তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। এ ধরনের লেনদেন মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ কিংবা সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারে, এমন সন্দেহ থেকে অনুসন্ধান শুরু হয়েছে বলে সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা গেছে, ফয়সাল করিম ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসেবে একশো সাতাশ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন হয়েছে। পাশাপাশি অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসেবে থাকা প্রায় পঁয়ষট্টি লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার জন্য দ্রুততম সময়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এসব অর্থের মূল সরবরাহকারী ব্যক্তি ও প্রতিষ্ঠান শনাক্ত করতেও অনুসন্ধান অব্যাহত রয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বারোই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরনো পল্টনের বক্স কালভার্ট রোডে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান হাদির মাথায় গুলিবিদ্ধ হওয়ার পরপরই ঘটনাটির নানা দিক নিয়ে ছায়াতদন্ত শুরু করে সিআইডি। ঘটনার পর দ্রুত ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আলামত সংগ্রহ করে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ, ঘটনাস্থল থেকে ঘাতকের ব্যবহৃত গুলির খোসা উদ্ধার এবং পরবর্তী সময়ে পাওয়া বিভিন্ন আলামত ফরেনসিক পরীক্ষার মাধ্যমে বিশ্লেষণ করা হচ্ছে। এই ধারাবাহিকতায় গ্রেফতার অভিযানের সময় উদ্ধার হওয়া বিভিন্ন ব্যাংকের চেক বইয়েও তথ্য গুরুত্ব দিয়ে আলোচনা করছে সিআইডি। এতে দেখা যায়, অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের একাধিক চেক বইয়ে বিভিন্ন অঙ্কের অর্থ উল্লেখ রয়েছে। উসমান হাদিকে গুলি করার ঘটনার প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ নামে ছাত্রলীগের সাবেক নেতা। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা এর আগেও বলেছিলেন, ফয়সাল করিম সীমান্ত পার হয়ে ভারতে চলে গেছেন বলে ধারণা করছেন। তবে আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ফয়সাল করিম দেশেই আছেন নাকি বিদেশে চলে গেছেন সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। ইতিমধ্যে ফয়সাল করিমের মা বাবা, স্ত্রী, শ্যালকসহ দশজনকে গ্রেফতার করা হলেও তার সম্পর্কে কোনো তথ্য দিতে পারলেন না।